হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি রে তুই চুরি, হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
আমার দিন কাটে তো রাত কাটে না জান রে, আমার দিন কাটে তো রাত কাটে না আমার দিন। কিরে দিনকাল কেমন কাটে?
আরে ভাই চুরি মুড়ি বাদ দিয়েছি, আপনি তো জানেনই দিনকাল কেমন কাটে।
আরে তুই কোনো পিসার নিস না, আজকে তো আবার শুরু হয় সপ্তাহ, বুঝিস নাই?
ভাই ঠিক আছে, তাহলে আমি আর আপনি আর কেউ যেন না জানে।
আর যদি জানে তোর কিন্তু খবর আছে। মনি তাহলে চুরি মুড়ি করা যায় কোন বাড়ি একটু খোঁজ নিস।
ওই বারেকের বাড়ি দুটো মুরগি আছে,
দুটো মুরগির কাম বাদে, দুটো মুরগির দাম তো ছয়শো টাকা, গরু ছাগল কার বাড়ি আছে ওইটা কর।
তাহলে ওই মকলেসের বাড়ি আছে গরু ছাগল।
তাহলে এখন তো বেলা দশটা বাজে, চল এখনই যাই, এখনই শুরু যাবি?
চল ওনটা কেউ থাকবেন না ভাই, চলেন।
চল।
ভাই এই দেশে মকলেসের বাড়ির দুটো বড় বড় ছাগল আছে।
সত্যি তাহলে তুই আগে যাবি, আমি এখানে পাহারা দেবো আর তুই যাবি।
সবাই সত্যি যাচ্ছি ভাই। ভাই তাহলে কথা ফাইনাল, আমি যাচ্ছি চুরি করবো।
সাবধানে যাইস, তুই তোরা খাস, আমার নাম কিন্তু কইস না খবরদার।
আচ্ছা ভাই ঠিক আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই দেখেছেন কি বড় একটা ছাগল আনছি আনছি আজকে দান এখন পেয়ে গেছি পোড়া খাসি ভাই খাসি
রে এ কি খাসি না পাটি রে?
কে কোন যাস?
ভাই ছাগলটা বিক্রি আছে?
ছাগল বিক্রি
ছাগল তো মকলেছে ছাগল, তোরা নিয়ে কোন যাচ্ছিস?
কি রে ধরা খেয়ে গেলাম, আমার জানের মায় আছে ভাই। তুমি খাও, আমি গেলাম।
না ভাই।
কি রে, তুই মকলেসের ছাগল চুরি করেছিস, তোর হাট কত ভাই? দাঁড়া।